শুভ সন্ধ্যা সকলকে। আশা করি আপনারা ভালো আছেন। আমি Advocate Mijanul Kabir, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। আপনাদের জন্য আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনাদের খুব কাজে লাগতে পারে। চলুন শুরু করা যাক। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকে যেই জরুরি বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, সেটা হয়তো আপনারা অনেকেই সেই সমস্যার সম্মুখীন হয়েছেন। ধরুন আপনাদের বাড়িতে কোনো একটা ঝামেলা হলো বা কোনো একটা ক্রাইম হলো, আপনি থানায় গেছেন, পার্শ্ববর্তী থানাতে গিয়ে আপনি FIR লেখার জন্য গেছেন। তো FIR লিখতে গিয়ে মানে FIRটা আপনি যখন গেলেন থানায় গিয়ে আপনি লিখে নিয়ে গেলেন FIR-এর যে বয়ান আছে, কিন্তু থানায় হয়তো বলছে যে বড়োবাবু নেই, ছোটোবাবু নেই, মেজোবাবু নেই, ডিউটি অফিসার পাত্তা দিচ্ছে না। তো আপনারা এই সমস্যার সম্মুখীন হলে কী করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমে যেটা আপনাকে করতে হবে, ঠিক আছে, আপনি একটা FIR-এর আবেদন যে বয়ানটা সেটা লিখলেন, লিখে ঠিক আছে তার একটা জেরক্স বা প্রতিলিপি করলেন, সেইটা নিয়ে আপনি থানায় গেলেন। থানায় গিয়ে যদি FIRটা না নিতে রাজি হয়, তাহলে আপনি সেই থানার যে ওসি বা আইসি আছে তার সাথে দেখা করবেন, ঠিক আছে। তারপরেও যদি না হয় তাহলে আপনি সেই অঞ্চলের ধরুন থানায় আইসিকে জানালেন, আইসি শুনলো না, এসডিপিওকে জানাবেন, ঠিক আছে, ডিআইজিকে, এসপিকে জানাবেন, ডিআইজিকে জানাবেন, শেষমেশ আপনি ডিজি রাজ্য পুলিশের যিনি তাকেও জানাতে পারেন। তো ধরুন আরেকটা উপায় আছে যে এক্ষেত্রে আপনি ডিজি অবধি পৌঁছবেন কীভাবে। আপনি গুগলে সার্চ করে দেখবেন এসপির অ্যাড্রেস, এসডিপিওর অ্যাড্রেস বা ডিআইজির অ্যাড্রেস বা ডিজি রাজ্য পুলিশের অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি চিঠি মারফত স্পিড পোস্ট করে সেই কপিটা পাঠাতে পারেন এবং স্পিড পোস্টের যে পোস্টাল ট্র্যাক রিপোর্ট, যে আপনার যেটা পাঠালেন তার যে রিপোর্টটা, সেইটা আপনি রেখে দেবেন কাছে, সেটা পাঠিয়েছেন আপনি, সেটা এভিডেন্স হিসাবে কাজে লাগবে। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন পুলিশ অফিসার থানাকে বলতে পারে FIRটা রুজু করার জন্য। নাহলে আরেকটা জিনিস আছে যেভাবে আপনারা এই FIRটা রুজু করাতে পারেন। তাহলে সেক্ষেত্রে সেটা সম্পূর্ণ একদম আলাদা। আপনাকে কী করতে হবে, আপনি আপনার স্থানীয় যে আদালত, ঠিক আছে, সাব ডিভিশন লেভেলের আদালত, সেখানে গিয়ে জানাবেন। হয়তো আপনাকে কোনো একটা আইনজীবীর আপনার সাহায্য নিতে হতে পারে। তো আপনি সেখানে গিয়ে আদালতের মাধ্যমেও আপনি FIR করতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনার যদি বিষয়টি গুরুতর হয়, তাহলে আপনার লোকাল কোর্ট থেকে, নিম্ন আদালত থেকে সেই থানাকে একটা ওরা বলে দেয় যে এই FIRটা নেওয়া হোক। এভাবেই আপনারা FIR করতে পারেন। এছাড়াও আরও অনেক অপশান রয়েছে, যেমন আপনি রাজ্য মানবাধিকার কমিশন বা জাতীয় মানবাধিকার কমিশন, এখানে গিয়েও কমপ্লেন জানাতে পারেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি কমেন্ট করে জানাবেন কোন বিষয় নিয়ে ভিডিও করতে হবে। আমি চেষ্টা করব সপ্তাহে একদিন করে আপনাদের শেষ প্রশ্নের উত্তরগুলো দিতে। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।